আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন প্লিজ। সবাই জয়েন করুন। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
Welcome সবাইকে, welcome, সবাই জয়েন করুন। বিকেলে, শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে। বিকেলের লাইভে সবাইকে স্বাগতম।
যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন প্লিজ। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। রাস্তার দুই ধারে পাহাড়, মাঝখানে রাস্তা, উপরে ফ্লাইওভার, অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে চট্টগ্রাম লালখান বাজার টাইগার পাস মধ্যস্থ। গাড়িটা ইউটার্ন করছি, এই যে পাহাড় দেখা যাচ্ছে।
পাহাড়ের ভিউটা সত্যি অসাধারণ। দেখুন আপনারা, খুব সুন্দর ভিউ পাহাড়ের, সবুজে ভরপুর, একদম গ্রিন। পাশে দেওয়ালে জুলাই অভ্যুত্থানের পোস্টারিং করা হয়েছে, লেখালেখি করা হয়েছে, এগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে লালখান বাজার। আমরা এখন উঠবো ফ্লাইওভারে, Lalkhan Bazar flyover, Lalkhan Bazar to Bahaddarhat. How are you? I'm fine. Sadi, hi. এটা চট্টগ্রাম, বাংলাদেশ চট্টগ্রাম, চট্টগ্রাম ফ্লাইওভার। এটা হচ্ছে চট্টগ্রাম লালখান বাজার থেকে বহদ্দারহাট ফ্লাইওভার। সাথে আরেকটা লিঙ্ক হচ্ছে, ওই ডান সাইডে যেটা লিঙ্ক দেখা যাচ্ছে, এই লিঙ্কটা হচ্ছে এয়ারপোর্ট যাবে শহর থেকে।
সেই ছোটবেলায় ঢাকাতে একটা ফ্লাইওভার দেখছিলাম, ভাবলাম ফ্লাইওভার কেমনে কি করে গাড়ি চালায়। যখন আমি নিজে গাড়ি ড্রাইভ করতেছি তখন ভাবতেছি এভাবে বুঝি গাড়ি চালায়। মাটি থেকে উপরে তিনতলা সমান উঁচুতে গাড়ি চলে। কি সুন্দর ফ্লাইওভার। ফ্লাইওভারের যানজট থাকে না, এই জন্য গাড়ি চালিয়ে আরাম পাওয়া যায়, কোনো যানজট নাই। নিচে দিয়ে গেলে প্রচুর জ্যাম, এই জন্য নিচে দিয়ে আর যাওয়া হয় না, উপর দিয়ে চলে যাই। দেখুন উপরে একটা ফ্লাইওভার ওদিক থেকে আসছে, ওটা দিয়ে এসে এটার সাথে অ্যাড হয়েছে এবং ওখান দিয়ে নামানোর জন্য একটা লুপও আছে ওটা থেকে, জিইসির মোড় বলে, জিইসির মোড় নামবে ওটা দিয়ে। উপরে যে ফ্লাইওভারটা আছে এটা পাঁচতলা সমান উঁচুতে, অনেক উঁচু। এই চট্টগ্রাম শহরে এত বড় বড় বিল্ডিং ছিল না, দেখেন অনেক বড় বড় বিল্ডিং হয়েছে। এই যে এই বিল্ডিং, এত বড় বড় বিল্ডিং ছিল না এক সময় আমরা যখন ছোট ছিলাম। এখন অনেক বড় বড় বিল্ডিং, উঁচু উঁচু দালান কোঠা। এখন প্রচুর ঘনবসতি ছিল, তো তখন ঘনবসতি ছিল না, হালকা পাতলা বিল্ডিং, দোতলা তিনতলা সমান বিল্ডিং ছিল, পাঁচতলা ছিল। এখন 10 তলা, 20 তলা, 18 তলা, 22 তলা পর্যন্ত হয়ে গেছে চট্টগ্রামে। আর ঘন ঘন বিল্ডিং, এত বিল্ডিং ছিল না আগে, আবাসিক ছিল না অতটা, ছোটখাটো আবাসিক ছিল। এখন তো আবাসিকে ভরপুর এই শহরে। আমার ডান সাইডে অনেক বড় পাহাড় আছে একটা, এই পাহাড়ের উপরেও বিল্ডিং হচ্ছে, মানুষ বসবাস করতেছে। দেখেন সামনে যে সিপিডিএল একটা বিল্ডিং, কত বড়, অনেক বড় একটা বিল্ডিং। তারপর জুমরেজ একটা বিল্ডিং হয়েছে এখানে, প্রায় 12 তলা না কয়তলা যেন এটা। দেখুন কি অবস্থা। শহর থেকে গ্রামের পরিবেশটা অসাধারণ। গ্রামে গেলে অনেক ভালো লাগে, কারণ গ্রামের সবুজে সবুজে ভরা, ধান চাষ ইত্যাদি ইত্যাদি চাষ করে ওখানে মানুষজন। গ্রাম মানে গ্রামের মানুষগুলা খাবার খায় একদম পিওর। আমরা শহরে তো মেডিসিন যাবতীয় জিনিস মেডিসিন দিয়ে আনে, সবজি খাই, ডাল খাই, শাক খাই, সবজি খাই, যেটাই খাই, মাছ মাংস সব কিছুই মেডিসিন দিয়ে আনা হয়। ওগুলো আমরা শহরের মানুষে খাই। গ্রামের মানুষে অনেক ভালো আছে, ভালো থাকে, কারণ এরা পুষ্টিকর খাদ্যটা পায়। জমিতে চাষ করলে ওখান থেকে সবজি তুলে এনে রান্না করতে পারে, খাইতে পারে। আমরা তো আজকে যেটা তুলছে ওটা কালকে বাজার বিক্রি করবে, বা আজকে বাজারে বিক্রি করবে, কালকে আসবে, পরশু আসবে, ওইটা আমরা পাই বাসি। হাজো জিনিসটা পাওয়া যায় না। শহরে মানুষ চলাচল করতে খুবই কষ্ট, শহরে বসবাস করা খুবই কষ্টদায়ক। হয়তো বিলাসিতা জীবন পার করতে পারে মানুষ, এটাই, আর কিছু নয়। শহরের জীবনটা হইল বিলাসিতা। টাকা যতক্ষণ কামাই রুজি করবে ততক্ষণ বিলাসিতা জীবন কাটাবে। টাকা নেই, চুপটি করে বসে থাকবে, মন খারাপ করে বসে থাকবে, এই অবস্থা। সত্যি দুনিয়াটা খুবই কষ্টদায়ক একটা দুনিয়া, আমরা বুঝি না, আমরা উপলব্ধি করি ঠিকই, কিন্তু বাস্তবায়ন করি না, এটাই আমাদের ব্যর্থতা। আর এখনকার মানুষগুলা বিশেষ করে অসাধু, ব্যবসায়ী বলেন, বিভিন্ন সেক্টরে বলেন, অসাধু। এই অসাধুর কারণে আমাদের দেশটা এখনো উন্নতি হচ্ছে না। মানুষের ভিতরে রাহাজানি, হিংসা, বদ, এই জিনিসগুলো যতদিন থাকবে দেশ উন্নয়ন হবে না, উন্নতির দিকে যাবে না। মানুষের ভিতরে আগে পরিবর্তন আসতে হবে। মানুষের ভিতরে পরিবর্তন আসলেই দেশ উন্নত হয়, মানুষ ডেভেলপ হয়। একজনের ভালো আরেকজন দেখতে পারে না এই দুনিয়ার মানুষগুলা। সত্যি এই দুনিয়ার মানুষগুলো খুবই স্বার্থপর, একজনের ভালো আরেকজন চায় না। আল্লাহ পাক মানুষদেরকে হেদায়েত করুক, মানুষের প্রতি মহব্বত বাড়াই দিক, এই কামনাই করি। আমি বদ্দারহাট চলে আসছি, এটা বদ্দারহাট। এখান থেকে একটু
ঈদের লম্বা ছুটি আছে বলি তোমার কাছে।
আজকে আমার শরীরটা একটু খারাপ, আমি ছুটি নিয়ে ফেলছি। আমার গাড়িটা আরেকজনকে দেবো, আমার ফুফাতো ভাই, সে চালাবে। অফিস ডিউটি আছে তো, অফিস ডিউটি করবে, তো আমি আর চালাচ্ছি না। শরীরটা বেশি খারাপ লাগতেছে, সকাল থেকে বেশি খারাপ লাগতেছে শরীরটা। অনেক কষ্ট করে এতক্ষণ পর্যন্ত ডিউটি করছি, এখন আর গাড়ি চালাতে ইচ্ছে লাগছে না, কেমন যেন শরীর দুর্বল হয়ে গিয়েছে। উফ, সবাই দোয়া করবেন আমার জন্য। সত্যি বলতে কি, আমি রেস্ট পাই না, এই জন্য আমার সমস্যাটা এখানে। শরীর খারাপ লাগারও কথা। মাঝখানে ঢাকায় গিয়েছিলাম, ঢাকা থেকে আজ পর্যন্ত একদিনও রেস্ট পাইনি। ডিউটি চলছে তো চলছেই, এই কারণেই হয়তো শরীর খারাপ লাগতেছে হঠাৎ করে। দেখেন কি জ্যাম, নিচে অনেক ফ্লাইওভার একদম ফ্রি, নিচে কি জ্যাম। জ্যামের জন্য গাড়ি চালানো আরো কষ্টকর, পুরোই বদরের সময়। এদিকে বাম পাশে নালার কাজ করতেছে, বিশাল নালা, নালা কাজ করতেছে, এই জন্য রাস্তাটা চেপে গেছে, এখন বাজতেছে।
জামটা বাঁধায় বেশি করে, বিশেষ করে লোকাল গাড়িগুলা। রাস্তার মাঝখানে প্যাসেঞ্জার নামাবে, আবার প্যাসেঞ্জার তুলবে, এই কারণে বিশেষ করে জামটা বাজে। সাইড করে দাঁড়া না ভাই, সাইড করে দাঁড়াইলে অসুবিধাটা কি? না, তারা একজনের প্রতিযোগিতা একজনে করে, কার আগে প্যাসেঞ্জার তুলবে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যখন প্যাসেঞ্জার নামা ওঠা করে, এটাতে অনেক রিস্ক হয়, কেননা বাম পাশ দিয়ে গ্যাপ পাইলেই গাড়ি একটা টান দেয়, টান দিলে গাড়ি তলে পড়তেই পারে মানুষ, এই চিন্তাটা করে না। এই শয়তান ঘরত তুই? ঘরত? ইন্দি আই।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমার ডিউটি শেষ।
ভাই, তো এখন ফলমূল সব ঠিক আছে না?
হ্যাঁ, ইয়েটা।